উমর ফারুক কবিতাটি জিনজির কাব্য থেকে সংকলিত, অর্থাৎ উমর ফারুক কবিতাটি কোন কাব্য থেকে সংকলিত? জিনজির কাব্য থেকে সংকলিত। আর উমর ফারুক কে ছিলেন? ইসলামের দ্বিতীয় খলিফা, আমাদের যে ইসলামের দ্বিতীয় খলিফা। আর উমর ফারুককে বলতো আমিরুল মুমিনিন, অর্থাৎ বিশ্ব বিশ্ববাসীর নেতা। তাহলে এই উমর ফারুক কবিতা লিখেছে আমাদের কি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। তাহলে আমরা চলো ক্লাসটা শুরু করি। ক্লাসটা আমরা কয়েক ভাগে ভাগ করে পড়বো, প্রত্যেকটা শব্দের ব্যাখ্যা শিখবো, সাথে সাথে এই লাইনগুলোর ব্যাখ্যাগুলো আমরা একটু দেখবো। তাহলে চলো ক্লাসটা শুরু করি। তিমির রাত্রি, তিমির মানে হচ্ছে গভীর বা অন্ধকার রাত, তিমির অর্থ হচ্ছে গভীর বা অন্ধকার রাত। এশার আজান শুনি দূর মসজিদে, অর্থাৎ এশার অর্থাৎ মাগরিবের পরে যে সন্ধ্যা রাতের শেষ রাতে, রাতের পরে অর্থাৎ মাগরিবের পরে যে এশার নামাজটা হয়, এশারের আজান শুনি দূর মসজিদে, অর্থাৎ রাতের বেলা যে আজানটা হয় এশারের সময়, এই আজানটা দূর মসজিদে শুনি। তাহলে গভীর রাতে এশারের সময় কি করে আজান শুনি দূর মসজিদে। এবার এটা শোনার পরে দেখো কবি কি বলতেছে, প্রিয় হারাকার কান্নার মতো এ বুকে আসিয়া বিদে। আমি যখন এশারের আজানটা শুনি, দূর মসজিদ থেকে যখন আজানের ধ্বনিটা ভেসে আসে, প্রিয় হারা প্রিয়জন হারার কান্নার মতো এ বুকে আসিয়া বিদে, আসিয়া মানে এসে, বিদে মানে আঘাত করে, অর্থাৎ প্রিয় হারা মানে প্রিয়জন হারা। এই প্রিয়জন বলতে বোঝাচ্ছে উমর ফারুক অর্থাৎ উমর রাদিয়াল্লাহুর কথা বলা হচ্ছে। অর্থাৎ এই আমাদের আজানের যে অর্থাৎ মসজিদে আজানের যে প্রচলন, এটা আমাদের উমর ইসলামের দ্বিতীয় খলিফা উমর রাদিয়াল্লাহু থেকে মানে শুরু করছেন। এই জন্য যখন এই এশার নামাজের আজানটা শুনি, তাহলে কবির মনে একটা প্রিয়জন হারানোর কথা মনে পড়ে। অর্থাৎ প্রিয়জন বলতে সুর অন্য এক মাত্রায় উত্তীর্ণ হয়েছে এই, এই গান, এই যে আজানের সুরটাকে। তিনি ভাবেন, দেখো তিনি তিনি ভাবেন পাপিয়ার গা, যারা মহানবী যখন ছিল, তারপর সাহাবীরা যখন ছিল, তখন ইসলামের যে গৌরবটা ছিল এটা বলছে সেদিন গিয়েছে, সেগুলো পুরো গৌরবগুলো গিয়েছে। আচ্ছা, তারপরে শিওরের কাছে, শিওর হচ্ছে মাথা, শিওরের কাছে অর্থাৎ মাথার কাছে কহিছে, কহিছে মানে বলছে, কালের গড়ি, অর্থাৎ এটা হচ্ছে আজকের জামানা বা বর্তমান সময়। আমরা বলি না বর্তমান সময় কি আর আগের দিনের সুদিন কি আর আছে? অশুভ শক্তি, রাহু অর্থ হচ্ছে অশুভ শক্তি। এনে কবি উমর রাদিয়াল্লাহু আহ্বান করে তুমি আবার সশরীরে পৃথিবীতে ফিরে আসো এবং অন্ধকার, পৃথিবী থেকে যে অন্ধকার এগুলো দূর করে দাও, অশুভ শক্তিগুলো দূর করে দাও। এখন বর্তমানে বিধর্মী বা অন্যরা যে ইসলামের প্রতি যে কঠোর করছে বা মুসলমানরা যে অন্যায় অবিচার করছে, এগুলোর অশুভ শক্তিগুলো তুমি করো আগের মতো কি করো, শক্ত হতে দমন করো। এই জন্য উমর রাদিয়াল্লাহু কবি সশরীরে আহ্বান করছে পৃথিবীতে আবার ফিরে আসার জন্য। বলতেছে ইসলামের রবি অর্থাৎ রবি অর্থ হচ্ছে সূর্য, জ্যোতি, জ্যোতি অর্থ হচ্ছে আলো, তার আজ দিনে দিনে বিমলিন অর্থাৎ মলিন হয়ে যায়। অর্থাৎ এখানে ইসলামের রবি বলে ইসলামের যে সূর্য, অর্থাৎ ইসলামের রবি বলতে উমর রাদিয়াল্লাহু বোঝায় নাই, ইসলামের যে আগের যে গৌরবগুলো ছিল, ইসলামের রবি জ্যোতি আলোগুলো আজ দিন দিন বিমলিন হয়েছে, মলিন হয়ে গেছে। আগে যে ইসলামের ইসলামের যে একটা সৌন্দর্য ছিল, যে এই দিন দিন এগুলো মলিন হয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে শোভাগুলো, এটা ঠিক আছে। সত্যের আলো নিবিয়া পরিণত হয়েছে, অর্থাৎ ভালো মানুষে পরিণত হয়েছে। ইসলাম সে যে পরশ মানিক, তাকে কে পেয়েছে খুঁজি, খুঁজে পেয়েছে, অর্থাৎ যে ইসলামকে খুঁজে পেয়েছে সে অনেক ভাগ্যবান, কারণ সে হতে এরকম ইসলামের সংস্পর্শে সে স্বর্ণের মতো খাঁটি হয়ে গেছে। পরশে তাহার শোনা হলো যারা, তাদেরই মুড়ে বুঝি, অর্থাৎ মুড়ে মানে হচ্ছে আমরা, অর্থাৎ যারা এই ইসলামের সংস্পর্শে আসছে তারা স্বর্ণ হয়ে গেছে, সোনা হয়ে গেছে, ভালো একদম হয়ে গেছে, খাঁটি হয়ে গেছে, তাদের আমরা মরে আমরা বুঝি। এরপরে বলতেছে আজ বুঝি, আজ বুঝতেছি, অর্থাৎ আজকে এই সময় বা বাড়িটা আছে অনেক সময় কি খসে পড়তো, ভেঙে পড়তো। পরে সে কুটির, কুটির অর্থাৎ ঘর, তুমি পড়নি নুয়ে, নুয়ে অর্থাৎ ঝড়ে ঝড়ে অর্থাৎ নিজের ঘরটা ভেঙে পড়ে গেছে, কিন্তু আদর্শ থেকে এই উমর রাদিয়াল্লাহু কখনো কি হয় না, নুয়ে পড়ে নাই, ভেঙে পড়ে নাই। উর্দের যারা, উর্দের মানে যাদের অহংকার আছে, উর্দের পরে সে তাহারা, যাদের অহংকার ছিল এরা ভেঙে পড়ছে। তুমি ছিলে খারাপ হয়ে, অর্থাৎ তুমি মানে উমর রাদিয়াল্লাহু খারাপ হয়ে মানে তুমি ভেঙে পড়ো নাই বা নুয়ে পড়ো নাই, অর্থাৎ তিনি সত্য ও ন্যায়ের প্রতীক হিসেবে স্থির ছিলেন। অর্থাৎ যারা অহংকারী ছিলেন, অনেক উপরে বসবাস করছে, যারা অনেক দামি প্রাসাদে বসবাস করে, তারা ভেঙে পড়ছে, কিন্তু তার এই উমর রাদিয়াল্লাহু কখনো সত্য থেকে বিচ্যুত হয় নাই, বিপদগামী হয় নাই। ক্লিয়ার? তারপর আরেকটু এরকম দেখো।